জামাতে ইসলামকে বন্ধু হিসাবে পাশে চায় যুক্তরাষ্ট্র, এমন একটি অডিও ক্লিপস ফাঁস হয়ে গেছে, যেই অডিও ক্লিপসটি মার্কিন কূটনীতিবিদদের সাথে ঢাকার কয়েকজন নারী সাংবাদিকদের একটা ক্লোজ ডোর বৈঠক থেকে রেকর্ড করা হয়েছিল। সেই অডিও ক্লিপসের মাধ্যমে তথ্যটি ফাঁস হয়ে গেছে। তার মানে জামাতে ইসলামী আগামীর রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য শুধু জনগণের ভোটের উপরেই ডিপেন্ড থাকতে পারছে না। কিছুদিন আগে জামাতের এক নেতা কিন্তু প্রকাশ্যে বলে ফেলেছিলেন যে শুধু জনগণের ভোট দিয়ে ক্ষমতায় আসা যাবে না, আমাদেরকে প্রশাসনকে ব্যবহার করতে হবে আমাদের পক্ষে, আমাদের কাজে। এরপরে কিছুদিন আগে আরেকটি তথ্য ফাঁস হয়ে গিয়েছিল যে জামাতে ইসলাম খোদ ভারতের সাথে কূটনৈতিক তৎপরতা, কূটনৈতিক বৈঠক চালিয়েছে এবং সেটা ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী দীর্ঘদিন গোপন রেখেছিল। আর এখন যে তথ্যটি ফাঁস হয়েছে সেটি তো রীতিমতো অবাক হওয়ার মতো তথ্য। দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। শুরুতে চলুন একটু তথ্যচিত্রের মাধ্যমে দেখি। মার্কিন মুলুকের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পত্রিকা, মিডিয়া, ওয়াশিংটন পোস্ট। সেই ওয়াশিংটন পোস্ট দাবি করেছে তাদের কাছে সেই অডিও ক্লিপসটি আছে, যেই অডিও ক্লিপসে একজন মার্কিন কূটনীতিক বাংলাদেশের সাংবাদিকদেরকে সেই ক্লোজ ডোর বা রুদ্ধদোর বৈঠকে বলেছে বাংলাদেশের জামাতে ইসলামকে বন্ধু হিসাবে চায় যুক্তরাষ্ট্র, এবং সেখানে একটি কঠিন শর্ত যুক্ত করে দিয়েছে যে জামাতে ইসলাম যদি ক্ষমতায় এসে শরিয়া আইন ইমপ্লিমেন্ট করতে চায় তাহলে তার কঠিন মূল্য চুকাতে হবে জামাতকে। কি করবে? যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরে হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স আরোপ করে দেবে। কিছুদিন আগে আমরা দেখলাম জামাতে ইসলামও তার অবস্থান ক্লিয়ার করে দিয়েছে যে তারা রাষ্ট্র ক্ষমতায় আসলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না। তখন সর্বমহল থেকে আলোচনা সমালোচনা তৈরি হয়েছিল যে হঠাৎ করে জামাত ইসলাম শরিয়া আইন থেকে পিছু হটল কেন? তো তখন এই কিন্তুটা অতটা ক্লিয়ার ভাবে বোঝা যায়নি। তখন অনেকেই আলোচনাটা এই সীমার মধ্যে গণ্ডিতে রেখেছিল যে খ্রিস্টান সম্প্রদায়ের বৈঠকে প্রশ্নের সম্মুখীন হয়েছে, তাই জামাত এটি বলেছে। কিন্তু এখন সেই কিন্তুটা ভালোভাবে বোঝা যাচ্ছে যে এটা গভীর ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসাবেই জামাত প্রকাশ করেছে। এখন প্রশ্ন হলো, জামাতে ইসলামের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এমন কি দেখেছে যে আগামীর বাংলাদেশের সরকার হিসাবে জামাতে ইসলামকে দেখতে চায় বা জামাতে ইসলামকে ক্ষমতায় বসাতে চায় এবং জামাতে ইসলামকে বন্ধু হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র পাশে রাখতে চায়? কারণটা কি? এই বিষয়ে দর্শক শ্রোতা ডিরেক্ট হিট the পয়েন্টে চলে আসি। Hit the point number one, নিশ্চয়ই আপনাদের মনে আছে শেখ হাসিনার সরকারের পতনের আগে শেখ হাসিনা প্রকাশ্যে বলেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা মতো যদি আমি সেন্ট মার্টিন লিখে দেই তাহলে নিশ্চিন্তে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারে। বাট শেখ হাসিনা বলেছিল যে দেশ বিক্রির বিনিময়ে বা দেশের বিনিময়ে আমি ক্ষমতায় থাকতে চাই না, বা ক্ষমতা ধরে রাখার জন্য আমি দেশ বিক্রি করতে পারবো না, দেশকে অন্য দেশের হাতে তুলে দিতে আমি পারবো না। আর তারপর থেকে ধারাবাহিকভাবে যে ম্যাটিকুলাস ডিজাইন আমাদের দেশে ঘটে গেল, শেখ হাসিনার সরকারের পতন, ডক্টর ইউনূসের আবির্ভাব, ডক্টর ইউনূস এসে সেই সেন্ট মার্টিনকে লিজের নামে দেয়া হোক আর বিক্রি করে নামে দেওয়া হোক আর টেন্ডারের নামে দেয়া হোক, দেয়া কিন্তু ঠিকই হয়েছে। এবার ডক্টর ইউনূসের সরকারের যে ইন্ট্রিম গভর্নমেন্ট আর কতদিন থাকবে, এখানে একটা নির্বাচিত সরকার তো প্রয়োজন। আর সেই নির্বাচিত সরকার হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পছন্দ মতো একজন সরকার এখানে বসাতে চাচ্ছে। এটাই তো সেই মেটিকুলাস ডিজাইনের অংশ, তাই তো? আর তাদের পছন্দ মতো সরকার হিসাবে তারা জামাতে ইসলামকেই বেছে নিচ্ছে। তাহলে আমরা ধরে নিতে পারি জামাত ইসলাম তলে তলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সেটিং ফেটিং যা করার করে ফেলেছে। আতাতটা ভালোভাবেই তাদের মধ্যে হয়ে গেছে যে যদি জামাতে ইসলামকে ক্ষমতায় বসাইয়া দেয় বা জামাত ইসলাম কোনোভাবে ক্ষমতায় আসে, তাহলে যেমন তারা শরিয়া আইনও বাস্তবায়ন করবে না, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রের পাপেট সরকার হিসাবে তারা এখানে থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্রের কথায় তারা উঠবে বসবে, মার্কিন যুক্তরাষ্ট্রের পারপাস সার্ভ করতে গিয়ে যা যা করা দরকার জামাত ইসলাম করবে, তাই তো? প্রশ্ন আসতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন কি প্রয়োজন পড়েছে যে তাদের একটা পাপেট সরকার বাংলাদেশে বসাতে হবে বা রাখতে হবে? অনেক প্রয়োজন আছে, এখানে ইন্টারন্যাশনাল ভূ রাজনীতির অনেক বিষয় রয়েছে, সেই টপিকের মধ্যে আজকে ঢুকবো না। ছোট্ট করে যদি একটু বলি, সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের যে একক আধিপত্য বিস্তারের নেশা, সেটা তো এখন বিশ্বের দিকে বিভিন্ন দেশে আমরা তাকালেই দেখতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে বিভিন্ন রাষ্ট্রের উপরে আগ্রাসন চালাচ্ছে। তো সেই একক আধিপত্য বিস্তারের ক্ষমতায় এই যে ভূ রাজনৈতিক যে ইকুয়েশন, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে ভারতকে হুমকি দেয়া বা ভারতকে শাসানো বা ভারতের ঘাড়ের উপরে বসা। কারণ ভারত বিভিন্ন সময়ে মার্কিন এই বলয়ের বাহিরে বের হয়ে চীন রাশিয়ার সাথে বাণিজ্যিক সম্পর্ক বলি, রাজনৈতিক সম্পর্ক বলি বা বিভিন্নভাবে নতুন করে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে এবং ভারত এই মার্কিন যুক্তরাষ্ট্রের একক আধিপত্য থেকে বের হয়ে যেতে চাচ্ছে। আর সেই লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজন এই ভূ অঙ্গনে একটা ঘাঁটি তৈরি করা, যেই ঘাঁটিতে বসা মানেই হলো ভারতের ঘাড়ের উপরে বসা। ছোট্ট করে এতটুকুই বললাম, আর ডিটেলস আলোচনায় না যাই। এবার আসি hit the point number two. জামাতের আমির সাহেব বলছে তাদেরকেই নির্বাচিত করুন যারা বিদেশে বন্ধু তৈরি করবে, প্রভু খুঁজবে না। বাহ, জামাতে ইসলামের যে বন্ধুর তথ্য এখন আমাদের সামনে এসেছে, তাতে জামাতে ইসলামকে অভিনন্দন জানাতেই হয়। তারা বিদেশে প্রভু খুঁজে না, কিন্তু বন্ধু খুঁজে। আর সেই বন্ধু এমন এক বন্ধুই তারা আন্তর্জাতিক মহলে খুঁজে পেয়েছে, যেটি ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনের মাধ্যমে আমাদের কাছে পরিষ্কার হয়েছে। যেই বন্ধু সম্পর্কে যুগ যুগ আগে থেকে প্রচলিত প্রবাদ রয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যার বন্ধু তার নতুন করে আর শত্রুর প্রয়োজন হয় না, তেমনই এক বন্ধুর সাথে জামাত ইসলাম অলরেডি আতাত করে ফেলেছে বলে মনে হচ্ছে। Hit the point number three. জামাতে ইসলামের তাহের সাহেব বলেছেন একটি দল ক্ষমতার জন্য দেশকে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। তো আপনারা কার কাছে বিক্রি করে দিতে চাচ্ছেন? জামাতে ইসলামী? একটি দল বলতে তো BNP কে মিন করেছেন যে BNP ভারতের কাছে দেশকে বিক্রি করে দিতে চায় বা আওয়ামিলীগ আগে বিক্রি করে দিয়েছিল, এইগুলোই তো বক্তব্য। তো জামাতে ইসলাম আপনারা কার কাছে বিক্রি করে দিতে চাচ্ছেন সেটাও তো এখন জনগণের কাছে ডিরেক্ট প্রকাশ পেয়ে গেছে। আসি last hit the point number four. দর্শক শ্রোতা, বাংলাদেশের যে নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠিত হতে যাচ্ছে, এই বিষয়টা কি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় আর থাকতেছে? বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের ভোটার ভোট দিবে, সেই ভোট দিয়েই সরকার নির্বাচিত হবে। বিষয়টা কি বাংলাদেশের এই সারাউন্ডিং এর মধ্যে আছে? না বাংলাদেশের নির্বাচন, সেই নির্বাচন দিয়ে সরকার গঠন, এটা বাংলাদেশের বাহিরে অর্থাৎ ইন্টারন্যাশনাল পলিটিক্সের মধ্যে ঢুকে গেছে কিনা, ইন্টারন্যাশনাল পলিটিক্সের খেলার মধ্যে পড়ে গেছে কিনা বাংলাদেশের নির্বাচন? কারণ আমরা দেখেছিলাম তারেক রহমান যখন স্বদেশ প্রত্যাবর্তন হলো, এরপরে তার মা বেগম জিয়ার মৃত্যু জানাজার দিনে শোক বার্তা পাঠিয়েছিল ভারত, তখন কিন্তু তারেক রহমানকে ভারত আগামীর প্রধানমন্ত্রী হিসাবে উইশ করেছিল।
কেন করেছিল এবার মনে হয় বিষয়টা বোঝা যাচ্ছে যে আন্তর্জাতিক রাজনীতির যে মেরুকরণ বা দ্বন্দ্ব চলছে বা এই যে স্নায়ুযুদ্ধ চলছে বলবো, সেই স্নায়ুযুদ্ধতে ভারতের জন্য তাহলে ভারত চাইবে যে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের পারপাস সার্ভ করবে এমন কোন সরকার যাতে ক্ষমতায় না আসে, এবং সেই বিষয়টা মনে হয় ভারত আগেই আঁচ করতে পেরেছিল। তাই তারা আগে থেকেই তারেক রহমানকে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী বা কর্ণধার হিসাবে উইশ করেছিল, তাই তো? জামাত ইসলাম এখানে ক্ষমতায় আসলে যেটা এখন সামনে এসেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের পাপেট সরকার হতে যাচ্ছে জামাত ইসলাম, পাশাপাশি বাংলাদেশ পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছে বা পাকিস্তানের একটা আবব তৈরি হচ্ছে, যেটা ভারতের জন্য হুমকি স্বরূপ। তো বিষয়টা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে বলা যায় যে বাংলাদেশের নির্বাচন এখন আর বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নেই। দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।